শুভলক্ষী মোহনার সকল চাল ভেস্তে দিয়ে আদৃতকে উদ্ধার করে তুফানকে পুলিশের হাতে তুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুজো উপলক্ষে মোহনা আদৃতের জন্য সুন্দর একটা পাঞ্জাবি কিনে বন্দি করে রাখা আদৃতের সামনে দাঁড়ায় আর বলে ওঠে, আয়ান, আমি তোমার জন্য নিজের হাতে শপিং করেছি, দেখো তো এই পাঞ্জাবিটা কেমন লাগছে। তখনই আদৃত মোহনার হাত থেকে সেই পাঞ্জাবিটা নিয়ে সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দেয়। মোহনা তখন রেগে গিয়ে বলে ওঠে, আজ যদি তুমি এই পাঞ্জাবিটা না পরো তাহলে এই পুজোর মধ্যে শুভলক্ষ্মী শেষ হবে। আর একটা ইঞ্জেকশন বের করে বলে ওঠে, আয়ান, তোমার মতন দেখতে শুভলক্ষ্মীর কাছে যে ছেলেটা আছে সে ছেলে আমার কথায় ওঠে আর বসে, সে ছেলেকে দিয়েই আমি কিন্তু শুভলক্ষ্মীকে শেষ করে ফেলবো। এই কথা শুনে আদ্রিত ভয় পেয়ে বলে ওঠে, না। আর সঙ্গে সঙ্গে সে পাঞ্জাবিটা হাতে তুলে নিয়ে বলে ওঠে, হ্যাঁ আমি পরবো, এই পাঞ্জাবি আমি পরবো। তখন মোহনা হেসে রুম থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় পুজোর মধ্যে আদ্রিতের পুজোতে ইনভলভ হওয়া ও সকল কাজকর্ম দেখে শুভলক্ষ্মী অবাক হতে থাকে। এদিকে সেই পুজোর অনুষ্ঠানের মধ্যেই নকল আদ্রিতের সঙ্গে একটা ছেলে ঝগড়া লেগে যায়। তখনই শুভলক্ষ্মী তাকে থামিয়ে বলে ওঠে, আদি এসব কি করছো? আর বারবার আদি আদি দিকে তাকে থামানোর চেষ্টা করে। তখন তুফান রেগে গিয়ে বলে ওঠে, আমি তুফান, আমি আদ্রিত নই। এই বলে সেখান থেকে চলে যায়। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, এটা যদি তুফান হয়ে থাকে তাহলে আমার আদি কোথায়? আমাকে যেভাবে হোক আমার আদিকে উদ্ধার করতে হবে। শুভলক্ষ্মীর মনে হতে লাগে এই সকল কিছুর পেছনে মোহনার হাত রয়েছে। তাই শুভলক্ষ্মী পুজোর অনুষ্ঠানের মধ্যেই মোহনাকে ফলো করতে থাকে। মোহনা লুকিয়ে লুকিয়ে আদ্রিতের সঙ্গে দেখা করার জন্য তার ফ্ল্যাটে ঢুকলে শুভলক্ষ্মী সেটা দেখে ফেলে। এরপর মোহনা যখন তার ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে তখন শুভলক্ষ্মী তার মাথার ক্লিপ দিয়ে সেই ফ্ল্যাটের লকটা খুলে ফ্ল্যাটের ভিতরে ঢুকে চারিদিকে খুঁজতে থাকে। আর সেখানে একটা রুমের মধ্যে আদ্রিতকে বন্ধ অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে বলে ওঠে, আদি, মোহনা তাহলে তোমাকে আটকে রেখেছিল। সঙ্গে সঙ্গে সেই তালার লকটাও শুভলক্ষ্মী খুলে ফেলে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী আদ্রিত ও পুলিশ অফিসারদেরকে নিয়ে সেই পুজোর অনুষ্ঠানে পৌঁছে যায়। সেই অনুষ্ঠানের মধ্যে একই রকম দেখতে দুটো আদ্রিতকে দেখে রায়বাড়ির সকলেই চমকে ওঠে। এরপর দেখা যায় তুফানকে পুলিশ ধরে নিয়ে যেতে চাইলে তখন তুফান বারবার প্রমাণ করার চেষ্টা করে সেই আসল আদ্রিত। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।